ধান্দাবাজ, সব বুঝে গেছি, সব বুঝে গেছি আমি। তুই কি ভেবেছিস আমি কিছুই জানতে পারবো না? আমি সব জানতে পেরেছি।
আরে ভাই, আপনি আমাকে মারছেন কেন? আর কি জানতে পেরেছেন? কি বলছেন এসব?
ওই দেখ তোর কোটিপতি বয়ফ্রেন্ড, যার কিনা শহরে তিন চারটা বাড়ি আছে, গাড়ি আছে, বড় বড় কোম্পানি। দেখ তার আসল রূপ।
হ্যাঁ তাই তো দেখছি, কিন্তু ও তো আমাকে বলেছিল ও নাকি কোটি কোটি টাকার মালিক।
আরে ও যা বলেছে সব মিথ্যা, ওর কিছু নেই। ও মাঠে কাজ করে একটা চাষা।
ও মাঠে কাজ করে আর আমার মতন সুন্দরী মেয়ের সাথে প্রেম করতে এসেছে। এই মিথ্যা বলার শাস্তি তোকে পেতেই হবে।
কি করবি তুই?
দেখ না আমি কি করি, চল।
জুলি, তুমি এখানে?
হো, আমি আসাতে খুব সমস্যা হয়ে গেল বুঝি?
আরে তুমি এসব কি বলছো? আর তুমি আমার সাথে এইভাবে কেন কথা বলছো?
আহা সোনা গো আমার নিষ্পাপ মলিন চেহারা, কিছুই বুঝতে পারে না। এই চাষার বাচ্চা, আজ যদি আমি এখানে না আসতাম তাহলে তোর এই আসল রূপটা আমি কখনোই দেখতে পারতাম না। তুই জানি কি বলেছিলিস আমাকে? কোটিপতি। আরে তুই কোটি টাকা জীবনে চোখে দেখেছিস? আরে চাষা করিস তো 2 টাকার চাষের কাজ, আবার তুই আমার সাথে মিথ্যা বলে প্রেম করলি?
হ্যাঁ মানছি, মানছি আমি গরিব কৃষক, আমি মাঠে ঘাটে খেটে খাই, আমার কোটি টাকা নেই, আমার কাছে দামি বাড়ি নেই, গাড়ি নেই, কিন্তু আমি যে তোমাকে ভালোবাসি এটা তো সত্যি।
চুপ কর, তোর ওই মুখে ভালোবাসার কথা মানায় না। আমাকে নয়, তুই তো ভালোবাসবি রাস্তার কোনো মেয়েকে। আমার তো ভাবতেও অবাক লাগছে আমি কিনা শেষমেশ তোর মতো একটা চাষের সাথে প্রেম করলাম।
জুলি, তুমি না আমাকে ভালোবাসতে, তাহলে এইভাবে কথা বলছো কেন?
হেই শুনেছিস, ও আমাকে বারবার ভালোবাসার কথা বলছে। আরে আমি তোকে ভালোবাসতাম না, তোর ওই টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছুকে ভালোবাসতাম। শুনেছিলাম তোর কাছে টাকা পয়সা সবকিছুই ছিল, তাই তো তোর সাথে ভালোবাসার নাটক করেছিলাম। কিন্তু সত্যিই যদি তোর কাছে সবকিছু থাকতো তাহলে তোকে বিয়েও করতাম, এখানে সমস্যা কোথায়?
তার মানে তুমি আমাকে বিয়ে করবে না এখন?
বিয়ে করব তা আবার তোকে আমি? তুই একটা কাজ কর, বাজার থেকে 50 টাকা দামের আয়না কিনে নিজের চেহারাটা ভালো করে বাড়িতে বসে দেখিস। গায়ে যে শার্টটা পরে আছিস না, তা দিয়ে আমি আমার জুতা পরিষ্কার করি। আর তুই কি বললি, তোকে বিয়ে করবো আমি? So funny.
Julie, তুমি এভাবে কথা বলো না। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সবকিছু বুঝিয়ে বলছি, শোনো।
তোর সাথে কথা বলে আমি আমার সময় নষ্ট করতে চাই না, আর ভবিষ্যতে তুই কখনো আমার সামনে আসবি না। মিরাজ চল।
জুলি, জুলি কোথায় যাচ্ছ? জুলি আমার কথাটা তো শোনো। জুলি যেও না, জুলি, জুলি যেও না।
কি ব্যাপার জুলি, কি হয়েছে তোর? সকালে বাড়ি থেকে যখন বেরোলি তখন হাসি খুশি মন ছিল, কিন্তু এখন তোকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে বল তো?
কিছু হয়নি বাবা।
আমি আমার মেয়েকে চিনবো না? নিশ্চয়ই কিছু তোর হয়েছে। কি হয়েছে বল আমাকে।
বাবা তোমাকে তো বললাম আমার কিছু হয়নি, তারপরে কেন বারবার জিজ্ঞাসা করছো?
আর মেয়ে তো কখনো আমার সাথে এভাবে কথা বলে না, নিশ্চয়ই কিছু হয়েছে, আর এটা আমাকে জানতেই হবে। দেখো বাবা, তুমি আমার মেয়ের বন্ধু, ওর ভালো মন্দ খবর সবই তোমার কাছে আছে। ও যখন আজ বাড়ি ফিরছিল তখন দেখলাম অনেকটা রাগান্বিত ছিল। ওর কি কোনো সমস্যা হয়েছে বাবা?
আসলে আঙ্কেল ও একটা ছেলেকে পছন্দ করতো, আর ছেলেটা বলেছিল ছেলেটার অনেক টাকা, কোটিপতি। আসলে ছেলেটার কোনো টাকা পয়সা নেই, ও একজন কৃষক। জুলি বিষয়টা জানতে পেরেছে, এর জন্য মনটা খারাপ।
ও আচ্ছা, এই জন্যই। দেখো বাবা, তুমি তোমার পারিবারিক অবস্থা সম্পর্কে জানো, আমি চাই না কোনোভাবে আমার মেয়েকে কোনো গরিব ছেলের সাথে বিয়ে দিতে। তুমি বিষয়টা দেখো বাবা।
আপনি এসব নিয়ে চিন্তা করবেন না, আমি বিষয়টা দেখছি।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমি নিশ্চিন্ত হলাম।
আরে
তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না?
হ্যাঁ, ভালোবাসি তো, কিন্তু তুমি এভাবে বলছো কেন? তুমি কি আমাকে ভালোবাসো না?
তুমি যে কি বলো, আমার ভালো লাগা ভালোবাসা সবটা জুড়েই তুমি। পরিবারের পর আর যদি কেউ থেকে থাকে সে হচ্ছে তুমি, যাকে আমি মন থেকে ভীষণ ভালোবাসি।
তুমি আমাকে এভাবে আজীবন ভালোবেসে যাবে তো?
এভাবে তোমাকে আজীবন ভালোবেসে যাব।
কখনো যদি আমার খারাপ সময় আসে আমার হাত ছেড়ে দেবে না তো?
না, তোমার খারাপ সময় আমি তোমার হাত ছেড়ে দিব না, বরং আরো শক্ত করে ধরে থাকবো। কিন্তু এবার আমার হাতটা তো ধরো, আমি তো উঠতে পারছি না।
হ্যাঁ, বলেছিল খারাপ সময় হাতটা শক্ত করে ধরে রাখবে, কিন্তু আজ হাত ধরা তো দূরে থাক, তুমি আমার পাশেও নেই। হায় রে দুনিয়া, মানুষ মন দেখে না, টাকা দেখে ভালোবাসে।
দেখ জুলি, যেটা হবার সেটা হয়ে গেছে, এই নিয়ে মন খারাপ করে থাকিস না।
ধুর, তুই যে কি বলিস না, আমি মন খারাপ কেন করব? তখন ওর টাকা পয়সা ছিল তাই আমি ওর সাথে ছিলাম, কিন্তু এখন শুনেছি ওর টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই নেই। সো ওর কাছ থেকে আমি চলে এসেছি। এখানে মন খারাপের কি আছে?
ও যদি আবার তোর লাইফে ফিরে আসতে চায় তখন?
প্রশ্নই আসে না। তাছাড়া আমি তোর মুখটা পর্যন্ত দেখতে চাই না। আর যদি কখনো আমার সামনে এসেও যায় তাহলে দেখিস কিভাবে ওকে অপমান করি।
ঠিক আছে, তোর যেহেতু ওর সাথে রিলেশন নাই, তার মানে তুই সিঙ্গেল। আসলে তোর সাথে আমার একটু কথা ছিল আর কি।
হ্যাঁ বল, এত আমতামতা করছিস কেন? যা বলার সরাসরি বল।
তুই তো জানিসই আমি নতুন চাকরি পেয়েছি, আমার স্যালারি 70,000 টাকা। আসলে তোকে অনেক আগে থেকে আমি পছন্দ করতাম, কিন্তু আমার জব ছিল না, তুই অন্যখানে রিলেশনে ছিলি, এই জন্যই তোকে কিছু বলা হয়ে ওঠেনি। তবে এখন আমার জব আছে, স্যালারিও ভালো, তুইও সিঙ্গেল, I love you. তোকে আমি অনেক পছন্দ করি, ভালোবাসি, তোকে আমি বিয়ে করতে চাই, তুই কি আমাকে বিয়ে করবি?
হ্যাঁ অবশ্যই, এখন তো তুই চাকরি করিস, মাস শেষে 70,000 টাকা পাস। আর কিছুদিন আগে তুই যদি আমাকে প্রপোজাল দিতি তাহলে আমি কখনোই অ্যাকসেপ্ট করতাম না, কারণ তখন তো তোর চাকরিও ছিল না আর না ছিল টাকা পয়সা। কিন্তু তুই যাই বলিস, টাকাটাই কিন্তু সব, টাকা ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না।
তার মানে কি তোর উত্তরটা আমি হ্যাঁ ধরে নিব? তুই কি আমাকে বিয়ে করবি?
আমার উত্তর হ্যাঁই ধরে নে। আসো, বিয়ে আমি তোকেই করছি।
জুলি আপু কেমন আছেন?
ভালো আছি।
আপু আমি দীপ্ত ভাইকে খুঁজছিলাম, আপনি কি জানেন দীপ্ত ভাই কোথায় আছে?
কেন, আমি কি দীপ্তকে নিয়ে সবসময় বসে থাকি নাকি? দীপ্ত কোথায় আছে কি করছে তা আমি কি করে জানবো?
না আসলে আপনারা তো সবসময় একসাথে থাকতেন, তাই আপনার কাছে ওনার কথা জিজ্ঞেস করলাম। আপনি কিছু মনে করবেন না।
আগে থাকতাম, কিন্তু এখন আর থাকি না, কারণ এটা মিথ্যুক ঠকবাজ, সবার সামনে কোটিপতি হয়ে ভাব দেখায়, কিন্তু আসলে তোর কিচ্ছু নেই, ও একটা গ্রাম্য চাষা।
কি বলছেন আপনি? সামান্য কৃষক মানে? কিন্তু উনি যে গতকালই আমাকে বলল আমার বোনের চাকরির ব্যবস্থা করে দিবে।
ও কিভাবে চাকরি দেবে? ও মাঠে কাজ করে, ও নিজেরই তো কোনো চাকরি নেই।
বুঝতে পেরেছি, তাহলে নিশ্চয়ই আমার থেকে টাকা নেওয়ার ধান্দায় এই কাজ করেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ ওর ব্যাপারে সত্যিটা জানানোর জন্য। আজকে ওর একটা ব্যবস্থা করছি আমি।
দেখেছিস কত বড় ঠকবাজ, সবার সাথে অমন করে।
ধান্দাবাজ, সব বুঝে গেছি, সব বুঝে গেছি আমি। তুই কি ভেবেছিস আমি কিছু জানতে পারবো না? আমি সব জানতে পেরেছি।
আরে ভাই, আপনি আমাকে মারছেন কেন? আর কি জানতে পেরেছেন? কি বলছেন এসব?
তুই যে কোনো কোম্পানির মালিক না এবং বড় লোক না, সেটাও আমি জানতে পেরে গেছি।
ভাই, আমার পুরো কথাটা শুনুন, আপনি একটু শান্ত হন, আমি আপনাকে বুঝিয়ে বলছি।
শান্ত হবো? তুই কি বলবি? তুই গরিব না, তুই কোটিপতি। আর তুই যদি কোটিপতিই হবি তা লোকে তোকে গরিব কেন বলবে? আর তোর পোশাকের এই অবস্থা কেন? এর আগে তো দেখতাম ভালো ভালো পোশাক পরে বেড়াতিস, তাহলে আজ তোর এই অবস্থা কেন হলো? ও, তার মানে এতদিন তুই আমাদের দেখানোর জন্য এসব করেছিস। তোর আসল চেহারা এবং আসল সত্যটা আমার সামনে চলে এসেছে।
হ্যাঁ মানছি, আপনি যেগুলো শুনেছেন সেগুলো।
আর চুপ কর। তুই যে আমার বোনকে চাকরি দেওয়ার নাম করে আমার থেকে টাকা ধান্দা করতে চেয়েছিলি সেটা আমার বুঝতে বাকি নেই। তুই তাহলে এসব করেই খাস? সামান্য মাঠের একটা চাষা হয়েও তোর মাথায় তো ভালোই বুদ্ধি। তবে হ্যাঁ, তুই যদি এভাবেই ধান্দা করতে থাকিস খুব দ্রুতই তুই কোটিপতি হয়ে যাবি। তোর আর এই মাঠে কাজ করার দরকার হবে না। তবে একটা কথা মাথায় রাখিস, সত্য কখনো চাপা থাকে না, সেটা আজ অথবা কাল অবশ্যই প্রকাশ পাবে।
ভাই আপনি বিশ্বাস করুন, আমি আপনার বোনের চাকরির ব্যবস্থাটা করে দিতে পারবো, কিন্তু
কিন্তু কি? 2 লক্ষ টাকা লাগবে? তুই আর কখনো আমার সামনে আসবি না, আল্লাহ ধান্দাবাজ।
এটা কোনো কথা? তুমি আমাকে ভালোবাসো আর আমিও তোমাকে ভালোবাসি, তাহলে আমাদের এভাবে পালিয়ে যাওয়ার কোনো দরকার আছে?
আমার সেই ছোটবেলা থেকে ইচ্ছা, আমি যাকে বিয়ে করব তাকে পালিয়ে নিয়ে বিয়ে করব। তাছাড়া তোমাকে পালিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক বড় একটা কারণ আছে।
কারণ? কি কারণ?
সেটা মুখে না বলে সরাসরি দেখাই। একটু অপেক্ষা করো, তোমাকে একটা জায়গায় নিয়ে যাব, চলো।
ঠিক আছে চলো। মিরাজ, কি ব্যাপার তুমি আমাকে এখানে আনলে, তারপরে ছোট লোকটার সামনে? ও আচ্ছা, বুঝতে পেরেছি, তুমি হয়তো ওকে বলতে এসেছো না যে আজকে আমরা বিয়ে করছি। এই ছোট লোক শোন, আমরা দুজন দুজনকে আজকে বিয়ে করছি, তুইও তোর লেভেলের কাউকে বিয়ে করে নিস।
কি ব্যাপার, তোমরা এখানে? আমাকে তো শহরের বড় একটা কোম্পানি থেকে আসতে বলেছে, কিন্তু তোমরা এখানে কি করছো?
এই নাও তোমার বোনের জয়েনিং লেটার, 1 তারিখ থেকে জয়েন করতে বলবো।
তার মানে এটা কিভাবে সম্ভব? তুই নিজেই তো একজন ক্ষেতের কৃষক, তুই কিভাবে একজনকে চাকরি দিস?
এমন পোশাক পরে আছি দেখে কি গ্রামের কৃষক হয়ে গেছি নাকি? দেখো ভাই, একটা সময় ছিল যখন মানুষ ধর্ম, বর্ণ, জাত, পোশাক আশাক এগুলো দেখে মানুষকে বিচার করত, কিন্তু এখন যুগ পাল্টেছে। এখন মানুষ মানুষকে ভালোবাসতে শিখেছে, মানুষকে সম্মান করতে শিখেছে, শ্রদ্ধা করতে শিখেছে। কেন জানো? শিক্ষা। আজকালকার মানুষ শিক্ষিত হচ্ছে। না না, আমি পাঠ্যপুস্তকের শিক্ষার কথা বলছি না, আমি বলছি মনুষ্যত্বের কথা। আর এই যুগে এসেও যারা এসব জাতপাত, ধর্ম, বর্ণ, পোশাক আশাক নিয়ে মানুষকে বিচার করে না, তাদের ভিতরে মনুষ্যত্ব নেই। এক কথায় তাদেরকে অশিক্ষিত বলা চলে। যাই হোক, তুমি বাড়িতে যাও, তোমার বোনকে খুশির খবরটা দাও, যাও।
দীপ্ত ভাই, আমি না জেনে না বুঝে আপনাকে অনেক বাজে কথা বলে ফেলেছি, অনেক বাজে ব্যবহার করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দিন।
আরে কোনো ব্যাপার না, তুমি যাও।
ঠিক আছে ভাই।
এখানে কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। তুই তুই চাকরি দিবি কি করে?
তোমার অনেক কিছু বোঝার বাকি আছে, সব কিছু বুঝিয়ে দেবো আজ। আর অনেক কিছু জানার বাকি আছে, যা আজ জানতে পারবে। স্যার, আপনি যেভাবে বলেছিলেন ঠিক সেভাবেই কাজটা করেছি।
স্যার? তুমি স্যার বলছো কেন ওকে? তাহলে কি সত্যিও কোটিপতি?
হ্যাঁ, কোটিপতি। আমি আসলে একজন কোটিপতি। তুমি যেটা শুনেছিলে ওটাই সত্যি। টাকা পয়সা, বাড়ি গাড়ি, সয় সম্পত্তি সবকিছু আমার ছিল, এখনো আছে।
তাহলে মিরাজ যে বলেছিল তুমি মাঠে কাজ করো, তাহলে এগুলো কি ছিল?
বুঝতে পারছো না মিরাজ, তুমিই বুঝিয়ে বলো।
হ্যাঁ, উনি আমার স্যার, ওনার কোম্পানিতেই জব করি আমি। কেন তোমাকে বলছিলাম না আমি 70,000 টাকা স্যালারি পাই? ওনার কোম্পানিতে জব করি তো আমি 70,000 টাকা স্যালারি পাই। তুমি যাকে সামান্য কৃষক ভেবে অপমান করেছিলে না, তাহলে শোনো তার কৃষক হবার ঘটনা।
মিরাজ, তুমি প্রজেক্টটা ভিজিট করো, আমার একটু কাজ আছে তো, যাব।
আচ্ছা ঠিক আছে স্যার, কিন্তু কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করতে পারি স্যার?
হ্যাঁ অবশ্যই।
ইদানিং দেখছি আপনার ফোনে একটা কল আসে আর আপনি তাড়াহুড়ো করে বেরিয়ে চলে যান। স্যার, আপনি কি প্রেম করছেন?
না, প্রেম ঠিক না, তবে একজন আছে যাকে আমি খুব শীঘ্রই বিয়ে করতে যাচ্ছি। ও খুব ভালো মেয়ে, ওর নাম হচ্ছে জুলি।
হ্যাঁ, জুলি? স্যার, আমি কি আমার হবু বউয়ের ছবিটি দেখতে পাই? নামটা শুনে খুব পরিচিত মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে আমার গার্লফ্রেন্ড।
স্যার, তো জুলি আমার খুব কাছের একজন বন্ধু।
কি হয়েছে?
কিন্তু আপনি এমন একটা মেয়ের সাথে রিলেশন করছেন?
এমন একটা মেয়ে মানে? কি বলছো তুমি? কোনো সমস্যা?
না আসলে স্যার, আমরা অনেক আগ থেকে একসাথে পড়াশোনা করি তো, এই জন্য আমি ওর খুব ভালোভাবে চিনি। ও খুব টাকা লোভী একটা মেয়ে। আমার কেন জানি মনে হচ্ছে ও আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি দেখে আপনার সাথে প্রেম করছে।
না, এতদিন আমি ওকে যতটুকু চিনি তাতে মনে হয় না ও এমন। তোমার মনে হয় কোথাও ভুল হচ্ছে?
না স্যার, আমার কোথাও ভুল হচ্ছে না। তাছাড়াও আমার বান্ধবী, ওর একটা ভালো জায়গায় বিয়ে হোক এটা তো আমিও চাই। আর স্যার, আমি আপনাকে একটা অনুরোধ করছি, আপনি ওর একটা পরীক্ষা নেন।
আপনি ওর সামনে যাবেন, কিন্তু কৃষক সেজে। আপনি ওকে বলবেন আপনার বাড়ি গাড়ি টাকা পয়সা কিচ্ছু নাই, বাকিটা সব আমি দেখছি।
ক্লিয়ার? এবার বুঝতে পেরেছো, নাকি আরো ভালো করে বুঝে বলতে হবে?
দেখো দীপ্ত, আমাকে তুমি মাফ করে দাও, আমি তো ভেবেছিলাম তুমি একজন কৃষক।
কেন? যদি কৃষক হতাম তাহলে সমস্যা কোথায় ছিল? যারা গ্রামের কৃষক, খেতে খামারে কাজ করে, তারা কি মানুষ না? তুমি যদি কারো পেশা নিয়ে তাকে তুচ্ছ করো, অপমান করে কথা বলো, তাহলে তুমি মানুষ না, তোমার ভিতরে মনুষ্যত্বের অভাব আছে। শোনো, তোমার কাছে যেটা অল্প, একজন কৃষকের কাছে সেটা রক্ত বেচা গল্প। এই কৃষিকাজ হচ্ছে এমন একটা শিল্প যেটা অর্থনীতিতে অনেক অবদান রাখে। তাই বলে শুধু কৃষিকাজকে নয়, সব ধরনের পেশাকে সম্মান করা উচিত।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কথা দিচ্ছি, আজ থেকে আমি সকল পেশার মানুষকে সম্মান করব, কিন্তু তুমি আমাকে ছেড়ে যেও না। আমি তো তোমাকে ভালোবাসি, তাই না?
হায় রে ভালোবাসা, কি দেখে ভালোবেসেছিলে? টাকা দেখে? আরে লাগবে না তোমার মিথ্যা ভালোবাসা, লাগবে না আমার সেই ভালোবাসা যেটা টাকা দিয়ে শুরু হয় আর টাকা দিয়ে শেষ হয়ে যায়। শোনো, টাকা দিয়ে সবকিছু কেনা যায়, কিন্তু ভালোবাসা কেনা যায় না। দূরবীন দিয়ে সবকিছু দেখা যায়, কিন্তু হৃদয় দেখা যায় না। আর হারিয়ে গেলে সবকিছু পাওয়া যায়, কিন্তু বিশ্বাস আর পাওয়া যায় না। আমার বিশ্বাসটা তুমি হারিয়েছো, আমি মানছি। আমি মানছি জীবনে টাকার অনেক প্রয়োজন, কিন্তু টাকাই জীবনের সব না। হয়তো টাকা থাকলে তুমি আরামায়েশ করতে পারবে, তবে একমাত্র ভালোবাসলেই তুমি প্রকৃত সুখের অনুভূতিটা পাবে। টাকাকে কেন্দ্র করে যে সম্পর্ক তৈরি হয়, সে সম্পর্কের কোনো মূল্যই থাকে না। মনের থেকে টাকার টান যেখানে বেশি, সে ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না, যেমনটা তোমার আমার ক্ষেত্রে হয়েছে। যাই হোক, ভালো থাকো।
দীপ্ত প্লিজ তুমি আমাকে একটা সুযোগ দাও।
আমি তোমার সাথে আর কোনো কথা বলতে চাই না।